২০২৫ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে এক ধাপ উন্নতি করেছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন ১৮১তম। গত বছরের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল ১৮২তম। শুক্রবার দুবাই ভিত্তিক আন্তর্জাতিক পরামর্শক সংস্থা নোমাড ক্যাপিটালিস্টের করা এই বৈশ্বিক পাসপোর্ট র্যাঙ্কিং প্রকাশ করা হয়। এক্ষেত্রে ২০০টি দেশ ও ২২৭টি ভ্রমণ গন্তব্য বিবেচনায় নিয়েছে সংস্থাটি। নোমাড ক্যাপিটালিস্টের করা এ সূচকে ৩৮ স্কোর নিয়ে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ১৮১তম স্থানে। বাংলাদেশের পাসপোর্টধারীরা ভিসামুক্ত অথবা অন অ্যারাইভাল ভিসায় বিশ্বের ৫০টি দেশে ভ্রমণ করতে পারেন। তালিকায় স্কোর ৩৯ নিয়ে বাংলাদেশের ঠিক আগে আছে নেপাল এবং পরে আছে মিয়ানমার। অপর দুই প্রতিবেশী দেশ ভারতের অবস্থান সূচকে ১৪৮তম এবং পাকিস্তানের অবস্থান ১৯৫তম, স্কোর ৩২। বিশ্বের ২০০টি দেশে ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা, বৈশ্বিক ধারণা, দ্বৈত নাগরিকত্বের ও ব্যক্তিগত স্বাধীনতা সহ ৫টি সূচকের ওপর ভিত্তি করে এই পাসপোর্ট সূচক তৈরি করেছে সংস্থাটি। তালিকায় ১০৯ স্কোর নিয়ে শীর্ষস্থান দখল করেছে আয়ারল্যান্ড। দেশটির পাসপোর্টধারীরা ১৭৬টি দেশে ভিসা ছাড়া বা অনলাইন অ্যারাইভাল ভিসার মাধ্যমে ভ্রমণ করতে পারেন। এর পরের অবস্থানে যৌথভাবে আছে সুইজারল্যান্ড ও গ্রিস। দেশ দুটির স্কোর ১০৮.৫। নোমাড ক্যাপিটালিস্টের বার্ষিক র্যাঙ্কিংয়ে এবারই প্রথম উত্তর ইউরোপের দেশ আয়ারল্যান্ড এককভাবে শীর্ষস্থান দখল করেছে। দেশটি এর আগে ২০০০ সালে লুক্সেমবার্গ ও সুইডেনের সঙ্গে যৌথভাবে প্রথম হয়েছিল। প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী জাভিয়ের কোরিয়া বলেন, বিদেশে আয়ারল্যান্ডের সুনাম, ব্যবসা বান্ধব করনীতি এবং নাগরিকত্বের সামগ্রিক নমনীয়তার কারণে আয়ারল্যান্ড র্যাঙ্কিংয়ে এই পরিবর্তন এনেছে। এ তালিকায় সবচেয়ে দুর্বল পাসপোর্টের দেশ হিসেবে স্থান পেয়েছে আফগানিস্তান। দেশটির আগের তিনটি দেশ যথাক্রমে ইরাক, ইরিত্রিয়া ও ইয়েমেন। এর আগে ২০২৩ সালের মার্চে নোমাডের পাসপোর্ট সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়েছিল সংযুক্ত আরব আমিরাত। হালনাগাদ তালিকায় ১০৬.৫ স্কোর নিয়ে দশম স্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের এ দেশটি। তবে দশম অবস্থানে থাকলেও আমিরাতের নাগরিকরা ১৭৯টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ তালিকায় শীর্ষে থাকা আয়ারল্যান্ডের নাগরিকদের তুলনায় অতিরিক্ত তিনটি দেশে ভ্রমণ করতে পারবেন আমিরাতের পাসপোর্টধারীরা।